মৃত্যুর পর প্রথম রাত পার হয়েছে, কিন্তু কবরের যাত্রা এখানেই শেষ নয়। আজ শুরু হলো কবরের দ্বিতীয় দিন। এই দিনে মানুষ আর কারো আওয়াজ শুনতে পায় না, কিন্তু সে একা নয়, তার সাথে আছে তার আমল। যদি সে দুনিয়াতে নামাজ, কুরআন, সদকা আর ভালো কাজ করে যায়, তবে কবর তার জন্য ধীরে ধীরে প্রশস্ত হতে থাকে। আলো ভরে যায় অন্ধকার কবরটিতে। একটি সুন্দর চেহারার আমল এসে বলে, ভয় পেও না, আমি তোমার ভালো কাজ। কিন্তু যদি সে গুনাহ নিয়ে কবরে যায়, নামাজ ছেড়ে দেয়, হারামকে হালাল ভাবে, তবে দ্বিতীয় দিন শুরু হয় কবরের চাপ। কবর সংকুচিত হয়, তার আমলগুলো ভয়ঙ্কর রূপ নিয়ে সামনে আসে। এই দিনে আত্মা শুধু অনুভব করে, দুনিয়াতে যা বপন করেছিল এখন তারই ফল। কেউ তখন আফসোস করে বলে, হায়, যদি আর একদিন সময় পেতাম। কিন্তু সময় তো আর ফিরে আসে না।